আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য একটা খুশির খবর, breaking news. Abu Taiyab Mohammad Adnan আজকে কিছুক্ষণ আগে বাসায় ফিরেছেন। জানা গেছে তার ফ্যামিলির সাথে কথা বলে সে নিজে একা বাসায় ফিরেছে, শারীরিকভাবে একটু অসুস্থ। এখন কোনো মন্তব্য তারা করবে না, পরে বিস্তারিত তারা জানাবে। এখন বিষয় হচ্ছে আবু তাইয়াবকে গত সাত দিন ধরে তাকে পুলিশও খুঁজে পায়নি, সে একা একা বাসায় এসেছে। তাহলে কে নিয়ে গেছে তাকে? এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাকে কে নিয়ে গেছে আমরা কিন্তু কেউ জানি না। এখন পর্যন্ত আবু তাইয়াবের সাথে কেউ কোনো কথা বলতে পারেনি। উনি এখন অসুস্থ, সে একা এসেছে, তার সাথে বাকি চার তিনজন আসছে কিনা সেটাও আমরা এখনো ক্লিয়ার না। তবে আবু তৈয়ব মোহাম্মদ আদনান অলরেডি বাসায় পৌঁছেছে, এখন একটু অসুস্থ, হয়তোবা একটু সুস্থ হওয়ার পরে আমাদেরকে জানাবে কে তাকে নিয়ে গেছে, কেন নিয়ে গেছে। অনেক কিছু বিষয় এখানে উঠে এসেছে। আসলে জানি না কোনটা সত্য কোনটা মিথ্যা। আমরা শুধু সোশ্যাল মিডিয়াতে দেখে আমরা দেখতেছি যে আসলে কি ঘটনা ঘটছে। প্রথমে আবু তাইয়েবের ওয়াইফ, দ্বিতীয় ওয়াইফ এসে কথা বলেছে, তারপরে আবার প্রথম ওয়াইফ চলে এসেছে, তারপরে আবার এখন নতুন করে ভিডিও দেখছি দ্বিতীয় ওয়াইফের প্রথম যে হাজব্যান্ড ছিল সে বাচ্চা সহকারে ভিডিওতে আসছে, I mean লাইভে এসেছে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে সামথিং রং, কারণ পুলিশ প্রশাসন খুঁজে পায় নাই, সেই ব্যক্তি নিজে নিজে বাসায় এসেছে, একা এসেছে।
দৃষ্টি আকর্ষণ করছি। আমার নাম শেখ হাবিব, আমি ঢাকা মিরপুরে থাকি। আমি প্রায় এক সপ্তাহ ধরে আদনান তাহা আহমেদ সাহেব যে হারিয়ে গেছে বা নিখোঁজ হয়েছে সেটা দেখতেছি, কিন্তু তার স্ত্রী সম্বন্ধে আমি কিছু জানতাম না।
আসলে বিষয়টা চিন্তার বিষয়। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন কে তাকে গুম করেছিল বা নিয়ে গেছিল, কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল, কে নিয়ে গেছে, এসব বিষয়ে আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো।
কিন্তু গতকাল রাত্রে ঠিক সাড়ে দশটা এগারোটার দিকে আমি দেখলাম যে তার স্ত্রী সরাসরি কথা বলতেছে এবং দেখার পরে আমার ভিতরটা কামড় দিল, কিরে কে?
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা টিপে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যখন ভালো করে দেখলাম আর শুনলাম, সেটা দেখলাম কি জানেন, সে আমার প্রথম স্ত্রী ছিল, সে আমার প্রথম স্ত্রী ছিল। তারপরে আমি আরো ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি সবাই তাকে নিয়ে খুব ভালো মন্তব্য করতেছেন। আমিও দোয়া করি যারা হারিয়ে গেছে বা নিখোঁজ হয়েছে আল্লাহ তাদের ফিরিয়ে দেখ, যার যার মায়ের সন্তান তাদের কাছে ফিরে আসুক। কিন্তু আমি এই সাবিকুন নাহার সম্বন্ধে দু চারটে কথা না বললে হয় না, আমি ওর সম্বন্ধে কিছু বলতে চাই, সেটা দেশবাসী অবশ্যই সবাই জানবেন, সবাই শুনেন। এই সাবিকুন নাহারের প্রথম একটি বয়ফ্রেন্ড ছিল, তার নাম ছিল তুষার।
আমি তো জানতাম না, আমি সিঙ্গাপুর থেকে আসছি, আসার পরে সাবিকুন নাহারকে বিয়ে করি এবং ষাটটা বছর সে আমার সাথে কাটায়, প্রায় পৌনে সাত থেকে সাত বছর। এর ভিতরে তার চল চালচলন কিছুটা আমি ভালো দেখি না, ভালো দেখি না বিধায় কথা কাটাকাটি হয়, অনেক সময় ঝগড়া কীর্তন হয়, এক সময় তারা আমার সাথে ছাড়াছাড়ি হয়ে যায়। আমার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আমি যে জিনিসটা সন্দেহ করতাম, কিছুদিন পরে মোহাম্মদ সিরাজ নামে চিটাগাংয়ের একটি ছেলেকে বিয়ে করে, তার বয়স চল্লিশ পাঁচচল্লিশের উপরে হবে, প্রায় পাঁচচল্লিশ ছেচল্লিশের উপরে হবে। ওই মেয়েকে ওই ছেলেকে বিয়ে করে এবং আমার কাছ থেকে যাওয়ার সময় ও আমার থেকে দেনমোহর সম্পূর্ণ করে গিয়ে আমাদের ডিভোর্স হয়, দেনমোহরগুলো নিয়ে যায়। আমার তিনটা সন্তান ছিল, একটি অরগর্ভেরই যেদিন হয় সেদিন মারা যায়, তারপর আরেকটি ছেলে হয় তার নাম ওয়াসিফ, তারপর আরেকটি মেয়ে হয় তার নাম ওয়ারিশা। সাত বছরে এই মেয়েটি আমার এই ছেলে মেয়েদের রেখে ওই ওই সিরাজের হাত ধরে চলে যায় আমার ডিভোর্স দিয়ে এবং দেনমোহরের টাকা নিয়ে যায়। কিছুদিন পরে এক দেড় বছর পরে সেই সিরাজের সাথে ওর বনিবনা হয় না, বনিবনা হয় না বিধায় সে সিরাজকেও ছেড়ে দেয়, সিরাজের থেকেও সে দেনমোহরের সম্পূর্ণ টাকা আদায় করে নেয়। এরপর আরো মানুষের মুখে মুখে অনেক কিছু শুনছি যে আরো ছেলেদের সাথে কি কার সাথে দেখা করে না কি করে, যাই হোক মানুষের মানুষের জায়গা ওগুলা কোনো প্রুফ নেই, প্রুফ ছাড়া ছিল। কিন্তু গতকাল রাত্রে, অর্থাৎ আজকে বুধবার, মঙ্গলবার, অর্থাৎ গতকাল রাত্রে যখন আমি ফেসবুকে দেখতে পাই যে আদনান আদনান তাহা আহমেদের স্ত্রী প্রধানমন্ত্রীর কাছে আবেদন করছে তার স্বামীকে যাতে পায়, তার স্বামীকে পেয়ে সে বিদেশ চলে যাবে। তখন আমি ভালো করে লক্ষ্য করি এটা কে, সাবিকুন নাহার জিনিসটা নামটা দেখা আমার আরেকটু আগ্রহ হইল। পরে আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ, আমার সে প্রথম স্ত্রী। এখন আমার কথা দেশবাসীর কাছে, আমি আদনান তাহা ভাইয়ের সম্বন্ধে কিছু বলতে চাই না, তার সম্বন্ধে আমি জানি না সে ভালো না খারাপ, সে কি। আমি শুধু এইটুকু মিডিয়ার কাছে বলতে চাই যে নারীটারে নিয়ে তারা এত লাফালাফি করতেছে, এত ভালো এত ভালো, কি সুন্দর পর্দা, সে নারী সম্বন্ধে তারা জানে একটি না, এখন হিসাব করলে চার চারটি পুরুষ তার জীবনে। প্রথম ভালোবাসার প্রেমিক তার নাম হলো তুষার, বাউনিয়াবাদে থাকে, মিরপুর এগারো। আমি মিরপুর এগারো নম্বর থাকি, আমি তারে বিয়ে করছি, আমি তার প্রথম স্বামী, আমি আমি আমার ঘরে তার তিনটি সন্তান হয়। সে আমারে ছেড়ে চলে যায়, সে আরেকটা বিয়ে করে, তারেও ছেড়ে দেয়, তারপর আরেকটা বিয়ে করে। আমি শুধু এতটুকুই বলবো তার চরিত্র সম্বন্ধে। এখন আরেকটি কথা আমি আজকে বলতে চাই সবার সামনে, সে আজকে আমার প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী তার কাছে আকুতি বিনতি করতেছে যে তার স্বামীকে পাওয়ার জন্য। আমি দোয়া করি প্রধানমন্ত্রী তার স্বামীকে ফিরিয়ে দেখ বা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুক যদি ওইরকম প্রসেস থাকে। কিন্তু আমার কথা সাবিকুন নাহার, আজ তোমাকে বলি, যেদিন তুমি আমার সামনে তোমার মা, কারণ তোমরা তাবলিগ করো, তোমরা জামাতি জামাতের সাথে জড়িত না থাকলেও জামাতের সাপোর্ট টানতা, তোমরা তোমাদের মাদ্রাসায় যেদিন বড় বড় জামাতের লিডাররা ধরা খায়, সেদিন তোমরা তোমাদের ওইখানে তোমাদের কাপাসিয়া মাদ্রাসায় তোমরা ওদের জন্য দোয়া প্রার্থনা করো, আর আমার প্রধানমন্ত্রীর জন্য বড় দোয়া করো। আমি আজ তোমাকে বলতে চাই সাবিকুন নাহার, আজ তুমি দেখো আল্লাহ তোমারে কোথায় নিয়ে আসছে। আজ তুমি সেই প্রধানমন্ত্রীর কাছে, আমার সেই প্রধানমন্ত্রীর কাছে আজকে তুমি তোমার সেই স্বামী যেটা হারাই গেছে তাদের খোঁজ দিয়ে আসছো, দেখছো? সেদিন আমি প্রতিবাদ করতাম বিধায় তোমরা অনেক কিছু আমারে বলতো, আমার কাছ থেকে আড়ায় আড়া চলতা, কিন্তু আজ দেখো আজ তুমি কোথায় চলে আসছো। আজ দেখো আল্লাহ তোমার কোথায় নিয়ে আসছে, কতগুলা স্বামী তুমি পাল্টাইছো। আমি আমার সন্তানগুলারে নিয়ে দেখো আজ আসি। হ্যাঁ, আমি দ্বিতীয় বিয়ে করছি, আমার একটা স্ত্রী আছে, আমার একটা মেয়ে আছে। আল্লাহ আমাদের সুখে রাখুক। আজ দেশবাসীর কাছে আমি একটি কথা বলতে চাই, আমি এই নারী সম্বন্ধে বললাম, আমি আবু তাহা আহমেদ ভাই সম্বন্ধে কিছু জানি না, সে ভালো না খারাপ সে কি, আমি তার সম্বন্ধে কিছু বলতেও পারবো না। আমি দোয়া করি আল্লাহ তাকে ফিরিয়ে দেখ, যার যার মায়ের সন্তান তার কাছে ফিরিয়ে দেখ।
Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom, Joe Black Bom.